বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, বারে বারে ভাবি আমি বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে, সোনার
মদিনায় রে।
রহম কর ওগো আল্লাহ, ওহে দয়াময় রে, দোয়া করো খোদার হাবিব নাজাতে পাই রে, নাজাতে পাই রে। বারে বারে
ভাবি একা
বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার
মদিনায় রে,
সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি আমি বসে নিরালায়
রে,
পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায়
রে।
বুলবুলের কথা শুনে উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির
রোজায় রে,
নবীজির রোজায় বারে বারে ভাবি আমি বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
রে।
বারে বারে ভাবি আমি বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায়, সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে, সোনার মদিনায়।
প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও। স্বপ্নে হলেও একটুখানি দেখা দিও, দেখা দিও, দেখা দিও। প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও। আকাশ বাতাস যাচ্ছে তারা হইল উজালা, আসলো যখন ধরার বুকে কামলিওয়ালা। আকাশ বাতাস যাচ্ছে তারা হইল উজালা, আসলো যখন ধরার বুকে কামলিওয়ালা। ওগো নবী, এই গরিবের সালাম নিও, সালাম নিও, সালাম নিও। প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও। তুমি আরবের বাদশাহ গো, তুমি কাউসারওয়ালা, হাসর দিনে দেখা দিয়ে মিটায় গো জ্বালা। তুমি আরবের বাদশাহ গো, তুমি কাউসারওয়ালা, হাসর দিনে দেখা দিয়ে মিটায় গো জ্বালা। ওগো নবী, এই গরিবের সালাম নিও, সালাম নিও, সালাম নিও। প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও। স্বপ্নে হলেও একটুখানি দেখা দিও, দেখা দিও, দেখা দিও। প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও। আকাশ বাতাস যাচ্ছে তারা হইল উজালা, আসলো যখন ধরার বুকে কামলিওয়ালা। আকাশ বাতাস যাচ্ছে তারা হইল উজালা, আসলো যখন ধরার বুকে কামলিওয়ালা। ও গো নবী, এই গরিবের সালাম নিও, সালাম নিও, সালাম নিও। প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও। তুমি আরবেরই বাদশাহ গো, তুমি কাউসারওয়ালা, হাসর দিনে দেখা দিয়ে মিটায় গো জ্বালা। তুমি আরবেরই বাদশাহ গো, তুমি কাউসারওয়ালা, হাসর দিনে দেখা দিয়ে মিটায় গো জ্বালা। ও গো নবী, এই গরিবের সালাম নিও, সালাম নিও, সালাম নিও। প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও, প্যারা নবী, প্যারা নবী, প্যারা নবী ও।
পাপি আমি কেমনে থাকবো মাওলা কবরে, পাপি আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। পাপি আমি কেমনে থাকবো মাওলা কবরে, পাপি আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। পাগল মত আসবে যেদিন আমার দ্বারে, প্রাণ পাখি দেহের থেকে নিবে বের করে। প্রাণ পাখি দেহের থেকে নিবে বের করে। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে। সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে। সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে। পাগল মত আসবে যেদিন আমার দ্বারে, প্রাণ পাখি দেহের থেকে নিবে বের করে। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে। সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে। এত সাধে রারো বাড়ি বিছানা, এত সাধে আরো বাড়ি বিছানা, সব রেখে নিতে চাই না মূল রওয়ানা, সব রেখে নিতে চাই না মূল রওয়ানা। আপনি আমি কেমনে থাকবো মাওলা কবরে, আপনি আমি কেমনে থাকবো মাওলা কবরে? সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে। সাথী নাই রে, বাতি নাই রে মাওলা ওই ঘরে।
আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, হুর পরীর মেলা রে, হুর পরীর মেলা রে। দোলের দোলাই দোলে নবী, নূরের পালকি চড়ে নবী, নূরের দোলাই দোলে নবী, নূরের পালকি চড়ে নবী, নবী কমলিওয়ালা রে। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, হুর পরীর মেলা রে, হুর পরীর মেলা রে। নবীর আগমনের দিনে কাবা শরীফ ঝুঁকে পড়ে, নবীর আগমনের দিনে কাবা শরীফ ঝুঁকে পড়ে। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে সালাম জানাই রে। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, হুর পরীর মেলা রে, হুর পরীর মেলা রে। দোলের ঝোলায় ঝোল নবী, নূরের পালকি চড়ে নবী, নূরের দোলায় দোল নবী, নূরের পালকি চড়ে নবী, নবী কমলিওয়ালা রে। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, হুর পরীর মেলা রে, হুর পরীর মেলা রে। সারি সারি ফেরেশতারা নবীকে সালাম জানাই তারা, সারি সারি ফেরেশতারা নবীকে সালাম জানাই তারা, সারি সারি ফেরেশতারা নবীকে সালাম জানাই তারা। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে সালাম জানাই রে।
আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, হুর পরীর মেলা রে, হুর পরীর মেলা রে। দোলের ঝোলায় ঝোলে নবী, নূরের পালকি চড়ে নবী, দোলের ঝোলায় ঝোলে নবী, নূরের পালকি চড়ে নবী, নবী কামলিওয়ালা রে। আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, মা আমিনার ঘরে, হুর পরীর মেলা রে, হুর পরীর মেলা রে।
2023 সালের নতুন নতুন গজল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, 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 তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, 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 তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি। মদিনা শরীফের মাটি, মদিনা শরীফের মাটি, চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি, আমাদের নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনা, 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 তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঝে, মদিনা শরীফের মাঝে স্মরণের একটি মিম্বর আছে। সেই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে খুতবা দিতেন আমার নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, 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 তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, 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 তোমরা যদি যাও গো মদিনা।
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো Medina, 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 তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো Medina, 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 তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো Medina, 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 তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো Medina, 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 তোমরা যদি যাও গো মদিনা।
যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খুদা, আমি তোমার প্রিয় গোলাম, না করো জুদা। আরে আমি তোমার প্রিয় গোলাম, আমি তোমার প্রিয় গোলাম, বাইঙ্গা রাখো প্রেম সুতায়। গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়বি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ যারে তাজিম করে সালাম জানায়, আল্লাহ যারে তাজিম করে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না, কি হবে উপায়?
যার কিনারায় গুলি সারা চন্দ্র দুই ভাগ হয়ে যায়, যার কিনারায় হয়ে সারা চন্দ্র দুই ভাগ হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। দাওয়াত খাইতে গেলেন রাসূল জাবেরেরই ঘরে, জাবেরেরই দুইটি ছেলে গিয়েছিল মরে। দাওয়াত খাইতে গেলেন রাসূল জাবেরেরই ঘরে, জাবেরেরই দুইটি ছেলে গিয়েছিল মরে। আরে আল্লাহর কুদরতে দুই ভাই, আল্লাহর কুদরতে দুই ভাই জীবিত হয়ে দাঁড়ায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকরার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো।